হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কিছু ইন্ডিয়ান থ্রি পিস দেখবো আর হচ্ছে কারিশমা কিছু
কারিশমার মধ্যে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। এখানে অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখা দেবো। এবং শুরুতেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত সুন্দর একটি কালার এবং খুবই সুন্দর একটি কালেকশন। নিচের কাজটা দেখেন, হাতাটা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া আছে, নিচের দিক থেকে বের হবে, কাটওয়ার্ক কাজ করা আছে, তাই না?
কাজগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু কাট ওয়ার্ক কাজ করা আপু, কাট ওয়ার্ক কাজ করা খুবই সুন্দর।
অনেক সুন্দর। দ্রুত অর্ডার করবেন। বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, আমরা সবগুলো কালার ডিজাইন দেখে নিব।
এটা কালারও থাকবে দুইটা এবং অন্য সাইড দিয়েও কাজ করা,
মাশাআল্লাহ, যে এটা কালার থাকবে দুইটা, দুইটা কালারই খুব সুন্দর হবে, তাই না?
দুটো কালারই সুন্দর হয়, দুটো কালারই অনেক সুন্দর,
দুইটা কালারই অনেক সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়াদের ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে।
খুবই সুন্দর কাজ কোয়ালিটি।
কালার দুটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং সবই ভালো হবে। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এগুলো ওনার কাজগুলো হেভি সুন্দর আপু, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কাজ।
অনেক সুন্দর। দেখেন অনেক অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আজকে এটার অফারও দেবো, একদম পানি রেটে দিয়ে দেবো।
এই যে দেখেন, একদম পানির দামে আজকের কালেকশন থাকবে, অনেক সুন্দর।
গলায় কাজ, নিচে কাজ, খুবই সুন্দর। এবং ওড়নার সাইড দিয়েও কাজ, এগুলো সবগুলোর ওড়নাতেই সাইড দিয়ে কাজ করা হবে, খুবই সুন্দর।
সবগুলো ওড়নাতেই কাজ করা থাকবে, সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
এই যে ক্যাটালগটা দেখেন আপনি, খুবই সুন্দর। এটা কালার আছে তিনটা,
এটার কালার আছে হচ্ছে তিনটা কালার থাকবে। আচ্ছা, তিনটা কালারই অনেক সুন্দর। কত করে দিচ্ছেন ভাইয়া পার পিস এগুলো?
এগুলো মাত্র 800 টাকা।
অনলি 800। আচ্ছা, আজকে 800 টাকায় পেয়ে যাচ্ছেন 1500 টাকার জামা।
1300-1400 টাকার জামা মাত্র 800 টাকা,
দেখেন এগুলো একদম 5 হাত ওড়না, নিজেদের ব্যবহার জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনটা নিতে পারেন, খুবই ভালো হবে।
একদম ফ্রি সাইজ আপু। জামাটা কত সুন্দর, আর নিচের কাজগুলো হেভি সুন্দর,
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
অন্য সাইড দিয়ে কাজ করা। ক্যাটালগটা দেখেন,
তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করতে পারেন।
এই যে এই জামাগুলো অনেক আপু চাইছিল, দিতে পারতেছি। এটার কিন্তু পুরো বডি দিয়ে কাজ এবং নিচেও কাজ আপু।
ফুল বডিতে কাজ করা, অনেক সুন্দর,
এই যে কাজগুলো দেখেন, এগুলো না কাজ থেকে না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর কাজ।
খুবই সুন্দর।
আর এটার ওড়নাতেও আপনার পুরোটা ওড়নাতেই কাজ করা, পুরো ওড়নাতেই কাজ করা।
ওনার সাইড দিয়েও কাজ করা আছে, ওনার ভিতরেও কাজ করা আছে। দেখেন সাইড দিয়েও কিন্তু পাড়েও কাজ করা আছে, চিকেন কারি কাজ। খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই বলবো আসলে দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু পুরো বডিতেও কাজ করা আছে এবং নিচেতেও কাজ।
কাজ করা আছে, অল বডিতে কাজ করা।
এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর হবে।
এই যে ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর, কাপড়ও খুবই আরামদায়ক হবে।
জি আপু, একদম সুতি কোয়ালিটি।
আর প্রত্যেকটা কালার কিন্তু একদমই সুন্দর সুন্দর মার্জিত কালার। যেটাই নেবেন মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। সবাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। রেগুলার আমাদের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে আপু, এই জামাটা দেখেন কত সুন্দর।
এটা দেখেন একদম অফারে,
হ্যাঁ ভাই, অফারে, একদম অফারে।
এই কালারটা খুব সুন্দর।
এটা ওড়নাটা আপু খুবই সুন্দর একটা,
এই যে ওড়নাটা দেখেন, একদম বড় 5 হাতের ওড়না, তাই না ভাই?
পাঁচ হাত ওড়না এবং সাইড দিয়ে অনেক সুন্দর লেস করা আছে, আর কাপড়টাও হেভি সুন্দর।
অনেক সুন্দর, কাপড়টাও খুব সুন্দর হবে, মানে এগুলো হচ্ছে আকর্ষণীয় কালেকশন। আপনাদের যেটা ভালো লাগে শুধু এখান থেকে আপনারা নেবেন আর অর্ডার করবেন।
নিচের লেসগুলো খুবই সুন্দর হবে, কোয়ালিটি ফুল, সামনে পিছনে দুই পাশে থাকবে।
কোয়ালিটি
ওড়নাটা দেখেন এটা হেবি সুন্দর।
এই যে
এগুলো 5 হাতের চাইতে বড়।
5 হাতের চাইতেও বড়, মানে বড় ওড়না সব, তাই না? এটারই আরেকটা কালার, এটা সবগুলোই তো 800।
হ্যাঁ, সবগুলোই 800।
আচ্ছা, এগুলো সবই কিন্তু পেয়ে যাচ্ছেন 800 টাকায়। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আর সবগুলো ওড়না না খুললেও হবে ভাইয়া।
জি আপু, এই ওড়নাটা দেখাই, এই ওড়না খুবই ভালো লাগে,
এটা অনেক সুন্দর, মানে দুই পাশে ইয়ে করা, লেচ করা আছে।
লেস করা আছে, অনেক সুন্দর।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, অনেক সুন্দর।
এই যে দেখেন মার্শাল কোয়ালিটি খুবই সুন্দর, হাতাতেও কাজ করা এবং অন্য সাইড দিয়েও কাজ করা।
এই যে ওড়নার সাইড দিয়ে কাজ করা, এটাও 800।
এটাও দিয়ে দিচ্ছি 800 টাকা আজকে একদম অফারে দিয়ে দিচ্ছি।
মানে আজকে মোটামুটি 800 টাকায় কত কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন, চিন্তা করা যায়। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, শুধু
আর এটার ওড়না দেখলে মনই শান্তি হয়ে যাবে, সেই সুন্দর।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সবগুলোই খুবই মার্জিত হবে এবং খুবই সুন্দর কালেকশন হবে।
এটা কালার দুইটা
কালার আছে দুইটা, দুইটা কালারই সুন্দর। 800 টাকা, অনলি 800, যেটাই নেবেন মাত্র 800।
অনলি 800 টাকায় আজকে পানির দাম দিয়ে দিচ্ছি।
এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর,
জলপাই কালার আপু, অনেক
জলপাই লেমন।
আগুন দেখাবো কারিশমার ভিতরে আপু।
কারিশমার কি দাম চেঞ্জ হবে?
না আপু, সেম দামে দিয়ে দেবো আজকে একদম।
চলেন, এই যে এইটা কিন্তু খুব সুন্দর।
জি আপু, কালারটা হেভি সুন্দর।
এগুলো কি দাম চেঞ্জ হবে না সেম?
না আপু, সেম দামে দিয়ে দিচ্ছি।
সেম দাম থাকবে এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন আজকে 800 টাকায়। এই যে অল ওভার কাজ করা দেখেন, খুবই সুন্দর,
এই যে এটা হাতাতেও লাগাতে পারবে, পায়জামার নিচেও লাগাতে পারবে।
অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে রিয়াল কালার, তাই না? এই সবগুলোই কিন্তু থাকবে একদম কম প্রাইসে, আর দামের কোনো চেঞ্জ হবে না।
এই যে আপু, এটার ওড়নাটা দেখেন কত সুন্দর।
আজকে যেটাই নেবেন দাম থাকছে এগুলোর মাত্র, দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে আপু দেখেন,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলি 800, মাত্র 800, যেটাই নেবেন মাত্র 800।
হেভি সুন্দর সুন্দর কালার,
সবাই ভিডিওটি শেয়ার করে দেন। আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা রেগুলার ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক দিবেন। দেখেন কত কম দামে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন মাত্র 800। এই যে আর অল্প কয়েকটা কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখে যেটা আপনাদের ভালো লাগে, আপনারা প্রত্যেকটা ভিডিও আগে শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া কিন্তু ডিজাইনগুলো মিস করে যাবেন।
সবগুলো ওড়নাতেই কাজ করা আছে। জি আপু, শেষের গুলোই বেশি সুন্দর হয়, কারণ অনেক আপু আগে আগে খালি অর্ডার করে।
হ্যাঁ, অর্ডার করে মানে পুরো ভিডিও না দেখে দু একটা দেখে অর্ডার করবেন না, তাহলে এই যে শেষের এই সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো মিস করে যাবেন। মাত্র 800, অনলি 800। এই যে কত সুন্দর দেখেন, সবগুলোই সুন্দর।
অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। ওড়নাগুলো একদম 5 হাতের বড় ওড়না হবে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন এখান থেকে। একদম লাস্ট পর্যায়ে চলে আসছে,
এটার ওড়নাটাও হেভি সুন্দর আপু।
অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ভিডিও লাস্ট কালেকশন আপু।
এই এটা দেখেন কত সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Swadhin fashion house, railway Alamin hawkers market, প্রথম গলি, বগুড়া। দোকান নম্বর কিন্তু 71। ফোন নাম্বারটা দিয়ে দিব, ফোন নাম্বারটা 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।